Morning friend, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। Welcome back to our channel. তো আজকে সকালবেলা সেরকম ব্রেকফাস্টের পর্ব হয়নি, তার কারণ আমি বলছি কালকে আমাদের শুতে শুতে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ লাইভ চলার পর তো ঘুমাতে ঘুমাতেও সময় অনেকটাই হয়ে গেছে, কারণ কালকে প্রায় দেড়টা বেজে গেছিলো লাইভে রাত্রির। তো ঘুমটাও সকালবেলা ভাঙেনি, অ্যালার্ম অ্যালার্মের মতন বেজে গেছে। তো ঘুম যথারীতি দুজনের মধ্যে একজনেরও ভাঙেনি, কেউ একজন ওই ঘুম চোখেই অ্যালার্মটা আবার অফ করে দিচ্ছে। কে করেছে সেটা আমরা জানি না, নয় বোন নয় আমি,
আমি করি না, আমার ঘুমই ভাঙে না,
আমি জানি না, হয়তো আমি করতেও পারি। তো তারপর ওর জন্য সকালের আর ব্রেকফাস্টের ঝামেলা না রেখে একেবারেই লাঞ্চে চলে গেছে বোন। তো চলো দেখো কি করছে।
তো চলো আজকে তোমাদেরকে দেখাই আমি কি রান্না করব। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আলু আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, আর রয়েছে চিকেন। এগুলো সব একেবারে রান্না হবে, মেখে চুখে একেবারে কচি করে করে ফেলবো। তো ক্যামেরাম্যান এখানে ছিল না, তাই আমি কাজটা দিয়ে জিনিসগুলো দিয়ে নিয়েছি, এক হাতে দেখাতে পারছিলাম না। এখানে দিয়েছি নুন, হলুদ আর একটু জিরের গুঁড়ো। এটাকে ভালো করে মাখিচুকি করবো, একটুখানি শুধু আদা রসুনের পেস্ট দেবো। পেস্ট একটু দিয়ে দিলাম, এইটাই মাখিচুকি করে একটু জল দিয়ে বসিয়ে দেবো। এইটাই হবে তেল ছাড়া চিকেন কারি আজকে। তোমাদেরকে তো দিদি দেখিয়েই দিল আমি কিভাবে প্রিপারেশনটা নিয়েছি। সাথে শুধু একটা জিনিস ওখানে অ্যাড করেছি, সেটা হচ্ছে দুটো এলাচ, একটু দারচিনি, তিন চারটে লবঙ্গ, ওটা দিয়ে একসাথে বসিয়ে দিয়েছি। চলো এখন তোমাদেরকে দেখাবো ওটা রেডি হওয়ার পর ওটার কি অবস্থাতে রয়েছে, চলো সেটা দেখিয়ে দিই। এখন একটু টকবক করে ফুটছে, তো এই অবস্থা হয়েছে কারণ একটু তেল ছেড়েছে। সেটার পেছনে রিজন হচ্ছে এই যে উইংসগুলো, উইংসগুলো কিন্তু উইথ স্কিন ছিল, তার জন্য একটু স্কিন ছিল উইংসের মধ্যে। তো ব্যাস ওই দিয়েই হয়ে গেছে একদম পাতলা টেলটেলে একটা ঝোল, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমি এই ঝোলটা খুব ভালোবাসি, কারা কারা ভালোবাসো? আমার মতন কারা কারা এরকম ঝোল খেতে পছন্দ করো আর কারা কারা এরকম শর্টকাট রান্না করতে পছন্দ করো, তো অবশ্য সেটা কিন্তু কমেন্টস করো। তো বন্ধুরা তোমরা আশা করি আমাকে দেখে বুঝতেই পারছো স্নান টান করা হয়ে গেছে, আমি স্নান করে সুন্দরী হয়ে সেজে বসে রয়েছি। তো আমার অপোজিটেই রয়েছে আরেক সুন্দরী, তো চলো তোমাদেরকে সেটা দেখিয়ে দিই সুন্দরী এখন কি করছে।
দেখাবি না কিন্তু, এ কি
ওর মুখটা দেখো শুধু তোমরা, দেখো মুখটা দেখো।
এটা এরকম করবি না কিন্তু, আমার ফোন মন কিন্তু ছুঁড়ে ফেলে দেবো।
দে তোরই ফোন ছড়।
একটু শান্তি মতন কি আমি বসতেও পারবো না?
সুন্দরী, এ সুন্দরী, চোখ দুটো শুধু ঢাকা না।
আর কথা বলিস না, মুখে টান পড়ছে,
সুন্দরী, আরে না ওগুলো কি কাইলা কাইলা?
বলবো না।
বাবা পারি না। তোমরা তো দিদিকে দেখে বুঝতেই পারছো দিদি এখন বসে পড়েছে সাজুনি মাসি, তো একেবারে রূপের ছটা বেরোবে। তো রূপের ছটাটা কি বেরোয় তোমাদের অবশ্যই দেখাবো।
তোকেও তো বলেছি, তুই দিতে পারছিস না।
আমারও তো ধৈর্য নেই বাবা, মনে হয় যেন ওইটুকু টাইম ঘুমাইলে কামে দেবো।
ঘুমা যা,
তো যাই হোক, এখন আমার চুলটা একটুখানি শুকিয়ে যাক। আমার একটুখানি চুলের প্রতি শুধু ভালো লাগে, একটুখানি চুল টুল, তাও মনে হয় শ্যাম্পুটুকুই ভালো লাগে, তেল তো মাখি না, ও কিছুই করি না, কি যে ভালো লাগে নিজেই বুঝি না। আমাকে তো এমনি বিউটি আমি, হুম
নিজের মনে মনে বলছিস নাকি?
আমি পুরো বিউটি কুইন, তাই আমি কিছু করি না, আমি একেবারে তৈরি হয়ে এসেছি। কিন্তু আমার স্ক্রিনে কিছু একটা প্রবলেম হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ না কি জানি না।
সেটা হচ্ছে আমার এই শরীর খারাপের পর থেকেই স্কিনটা খুব ড্রাই হয়ে যাচ্ছে, কারণ আমার লাস্ট যার জন্য আমি হসপিটালে ভর্তি হয়েছিলাম সেটা হচ্ছে ডিহাইড্রেশনের জন্য। পুরো শরীর থেকে মানে পাপড়ি পাপড়ি মতন খোসা টাইপের উঠতো, তো সেগুলো এখনও অতটা কমেনি, এগুলোতে এগুলোতে রয়েছে। তো দেখা যাক আমার বিউটি কুইন, মানে বিউটি কুইনের দিদি, দিদি বিউটি কুইন না, আমি বিউটি কুইনের দিদি আমার জন্য যদি কিছু একটা করে টোরে দেয়, মেখে টেকে বসে থাকবো। যদি এসব সাপের খোলস যে ছাড়ছে এগুলো যদি ঠিক হয়ে যায়। একবার আমাকেও দেখে নাও তোমরা, আমাকেও মাখিয়ে দিয়েছে।
ঠিক করে কথা বল।
বিচি বিচি কি সব, ও বিচি বলতে নেই, দানা দানা কি সব,
কি ভদ্র বলে দিয়ে বলছে বলতে নেই।
কি এগুলো জানি না। যাই হোক, যদি ফর্সা হয়ে যায় তো তোমরা অবশ্যই বুঝতে পারবে। কিন্তু গন্ধ একটা পেয়েছি, সেটা আমি বলবো নি।
ভালো গন্ধ বেরিয়েছে না, সেটা খেয়ে নিস না যেন।
হুম হুম আমার খেতেও মনে হয় টেস্টি হবে। যাই হোক, আমি যদি একটু ফর্সা হই তোমরা তাহলে ভিডিও তো দেখবেই, তখন একটু কমেন্টসে জানিও যে তুমি ফর্সা হয়ে গেছো। মুখ ধুয়ে সবে ধুয়ে এসেছি, মুখটা দেখতেই পাচ্ছ জল এখনো, এখনো পুরোটা ভালো করে ধুতে পারিনি কিন্তু দেখতে পাচ্ছ তোমরা। তো এখন মুখটা পুছে নেব, তারপর তোমাদেরকে দেখাচ্ছি রেজাল্ট। তোমাদের কি মনে হচ্ছে আমি কি ফর্সা হয়েছি? একটা জিনিস বলবো, আমার গালটা কিন্তু পুতু পুতু হয়ে গেছে একেবারে, নিজের গাল নিজেরই ভালো লাগছে। তো সেটা হয়েছে, আর ফর্সাটা হয়েছে কিনা ওটা তোমরা বলবে,
ফর্সা ভুঁইয়ের মালসা।
ঠিক আছে? ওটা যারা আগেকার দিনে কালো ছিল তাদের মন রাখার জন্য বলতো কালো জগতের আলো। হুম, আমরা না থাকলে লাইট কোথা থেকে আসতো? বলে এটা ভেবো না আমি কমপ্লেকশন নিয়ে কারোর কথা বলছি, আমার সেটা হয় না, আমি সেটা পছন্দ করি না, যেমন বডি শেমিং করা। কারণ আমি এক টাইমে ছোট হাতি ছিলাম, বাচ্চা বলবো না কারণ তাহলে মা বাবাকে বলা হয়, ছোট হাতি আমি নিজেই ছিলাম। তো এখন সেটা নেই, ওটা কিছু কারণের জন্য নেই। এক শরীর খারাপ হয়েছিল, সে তখন কিছুটা রোগা হয়ে গেছে, তার নিজেই মনে হয় যে একটু রোগা হলে হয়তো, মানে এমনিতে তো ভূতের মতন মুখ, দেখতে তো ভালো না, একটু রোগা হলে তবু একটু দেখা যাবে।
কাল যদি আমার মতন কিউট হতি।
হ্যাঁ, দিদির মতন সুন্দর নই, কারণ ছোটবেলা থেকে সবাই বলতো দিদিকেই দেখতে সুন্দর, তা আমাকে দেখতে একটুও ভালো না। তো একটু শুধু ঠাকুর ওই কমপ্লেকশনটা একটু ব্রাইট দিয়েছে এটুকুই, তাছাড়া আর কিচ্ছু নাই, না চোখ ভালো, না নাক ভালো, না ঠোঁট ভালো, কিচ্ছু ভালো নেই। তো যাই হোক, এটা কিন্তু কেউ ভেবো না আমি কারোর কমপ্লেকশন নিয়ে কোনো কথা বলছি, এটা ছোট আগেকার দিনে বলতো, আমি জাস্ট তাই তোমাদেরকে বলছিলাম। তো তোমরাই জানিও ফর্সা লাগছে কি লাগছে না। তো দিদিও দিদির মুখটা ওয়াশ করে আসুক, তারপর তোমাদেরকে দেখাবো।
তোমরা দেখতেই পাচ্ছ মুখ পুরো পরিষ্কার করে চলে এসেছি, মানে একদম সানটান করেই চলে এসেছি। তো আদৌ কি মুখটা পরিষ্কার লাগছে কি না লাগছে তো তোমরাই সেটা বলতে পারবে।
পরিষ্কার না বল, ফর্সা।
তো ফট করে সঙ্গে সঙ্গে অতটা বোঝা না গেল, তো কিছুটা তো বোঝা যায়।
ওরে বাবা কি রূপের ছটা,
খোঁচা মারা হয়ে গেছে,
তুই তো সুন্দর বল, আমি কি সুন্দর?
হতে হয়, নিজেকে মেনটেন করতে হয় সুন্দর করার জন্য, তোর মতন কি নয়।
মাঝে মাঝে এরকম একটু বলতে পার খুব ভালোই লাগে। তো চলো যাই হোক, আমি আগে লাঞ্চটা কমপ্লিট করে নিই, কারণ বোন কিন্তু ফাটাফাটি রান্না করেছে, গন্ধেতে ভেতরটা কড়মড় কড়মড় করছে খাওয়ার জন্য, তা গোটা খেয়ে নিই।
এই হচ্ছে মেনু, দেখো চিকেন লেগ পিস, সাথে রয়েছে কাঁচা লঙ্কা আর টেলটেলে একেবারে। দেখো ঝোলটার ছিঁড়ি, ছিঁড়িটা দেখেই বুঝতে পারছো টেলটেলে। আর অল্প করে নিয়েছি ভাত, রয়েছে লেবু, আর হাতে রয়েছে বিট লবণ।
তো তোমরা তো দেখলে খাবারটা সাজিয়ে নিয়েছি, খাবারটা যে দেখাবো সেইটুখানি আমার ধৈর্যটা ছিল না। আমি ঝোলটা লেবু দিয়ে খেয়ে নিয়েছি বলে বোন খুব রেগে গেছিলো, ওর জন্য ওদের আমাদের ঝগড়াটা তোমাদের আর দেখাতে চাইনি। তার কারণটা তোমাদের বলি, কারণ বোন যখন রান্না করছিল তখনই একবার জিজ্ঞেস করেছিল একটু ঝোল লাগবে নাকি, তাই আমি বলেছি বেশি ঝোল করিস না, বেশি ঝোল করলে আবার থেকে যদি যায় ও আমার আর খেতে ইচ্ছা করে না, তো তার জন্য অল্প ঝোলই করেছে। ঝোলটা এত টেস্ট করেছে তো আমি কি করবো, আমার দোষটা কোথায়? তো ওর জন্য একটুখানি লেবু দিয়ে যেটা মানে বেড়েছিলাম বাড়িতে ওটাই খেয়ে নিচ্ছি, তো উনি তো বোম হয়ে গেছে।
তুই ওইটুকু খেয়েছিস? তুই খাবার বাড়ার আগের থেকে খাওয়া শুরু করেছিস,
টেস্ট করে দেখছি যদি ভালো।
বাটি বাটি টেস্ট করছে শুধু।
তোর জন্য বোন খুব রেগে গেছিলো বলে সেরকম দেখানো হয়নি, মানে ক্যাকা তোমরা তো এমনিতেই জানো করছিল। যাই হোক, মানে আ বোন এবার কিন্তু মেরে দেবো কিন্তু, ভাল লাগে না কিন্তু, পুরো জঙ্গলি একটা। যা
খেয়েছিস কেন? খেয়েছিস কেন?
বেশ করেছি, যা ওই চিকেন গুলো পড়ে আছে ওগুলো তোর জন্য রেখেছি, ওগুলো খাবি।
তুই খাবি, তুই তুই।
মানে তোমরা দেখতে পাচ্ছ ভিডিও করছে তা তো বোন তো এরকম করে জ্বালায়, কারণ এটা ওর মানে ছোটবেলাকার অভ্যেস, কিছু করার নেই।
আমি ঘুমাইছি,
তো যাই হোক এখন একটুখানি, আর এখানে বেশ চুলটা ছেড়ে দিয়ে শুতে, কারণ চুলটা ভেজা ছিল, যতটা সম্ভব শুকিয়েছে।
বেশ শীত পড়ে গেছে কিন্তু।
এই যে এখনো অবধি হালকা হালকা ভেতরের দিকটা ভেজা আছে বলে চুলটা ছড়িয়ে দিয়ে শুয়ে আছি, আর উনি শুয়ে পড়েছে।
আমি ঘুমাইছি চাদর চাপা দিয়ে। আবার
তো বিকেলে একটুখানি হালকা করে কিছু একটা খেয়ে নেবো, কারণ আমাদের আমি ভাত এইটুখানি খেয়েছি, ঠিক এইটুখানি দু কামড়ের মতন ঝোলটাই খেয়ে নিয়েছি।
আবার খাবি?
তো পেটে তো বেশিক্ষণ ঝোল থাকবে না, সে তো বেরিয়েই যাবে, তো তার জন্য তো আবার কিছু খেতে তো হবে।
এখন আমাকে ঘুম পাড়িয়ে দে।
তো যাই হোক আমরা একটুখানি রেস্ট করে নিই, তারপর দেখি কি করতে পারি।
দেখো এখন আমার হাতে কি একটা রাক্ষসের মোকালা গ্লাস নিয়ে নিয়েছি। তো এটার মধ্যে রয়েছে হচ্ছে ঘোল। আমার ঘোল প্রচন্ড ভালো লাগে, দেখো কি সুন্দর বানিয়েছি। তো ওপর দিয়ে দানা দানা যেটা দেখতে পাচ্ছ ওটার নাম কি? সবজা, সবজা শিট। আমার বেশ ভালো লাগে সবজা শিটটা, পট পট করে ফাটে মুখের মধ্যে, বেশ ভালো লাগে খেতে। তো ওটা দিয়ে একটু ঘোল বানিয়ে নিয়ে চলে আসলাম। তো এখন এইটাকে খাবো। কারুর কি আমার মতন এরকম খেতে ভালো লাগে সেটাও কিন্তু জানিও।
দেখো তাকাচ্ছিস কেন ওরকম করে?
আমার এটা খেতে খুব ভালো লাগে।
করতেই সে তো ভালো লাগে না এগুলো।
যাদের বাড়িতে দিদি থাকে তারা না খেতে খায় না।
চুপ কর।
আমার রাত্রিবেলা কিছু খেতে ইচ্ছা করে না, না করতে ইচ্ছা করে।
এটা হচ্ছে শান্তির খাবার,
শান্তির খাবার,
জাস্ট টু মিনিটে কমপ্লিট, ম্যাগির ম্যাগির থেকেও ফাস্ট।
শান্তির খাবার।
মানে তুই সবসময়
যারা আমার মতন বুঝেছো তারা একটু হেসে দিও।
তুই না প্রচন্ড বাজে জানিস তো। খেতে কেমন হয়েছে সেটা বল।
অসাধারণ।
পুরোটা শেষ করবি কিন্তু মাম, নাহলে পেট ভরবে না।
না না পারলে ফ্রিজে রেখে দেবো, রাত্রে যখন লাইফ শেষ হওয়ার পর আবার খেতে পাবে, আবার খেয়ে নেবো।
হ্যাঁ, লাইফ শেষ হতে হতে দেড়টা বেজে যাবে।
হুম, পুরো চুম্মেশ্বরী লাগে। এটা সব থেকে বড় কথা, চিনি ছাড়া, গুড় ছাড়া, মধু ছাড়া, মানে কোনো মিষ্টি নেই।
স্মুদি, ওটস আর কলা দিয়ে। আবার এত নোংরামি কিছু ভাবছিস? প্রচন্ড বাজে জানিস তো বোন, আমার না এই জন্য কিছু বলতে ইচ্ছাই করে না।
আমার কিছু সিমিলার ওয়ার্ড মনে পড়ে গেল,
হ্যাঁ ওইটাই আমি জানি তো, তোর সবসময় মনটা সবসময় ডার্টি মাইন্ডেড।
যা ইয়াম্মি লাগে না, বিশ্বাস করো। হুম, তার মধ্যে কালো মানে কালো দানাগুলো কি যেন,
হ্যাঁ তুই তোর ল্যাঙ্গুয়েজে বল, সাবজা সিড।
আমরা ছোটবেলার থেকে ভাই বিচি বলি, বিচিকে বিচি বলি, অত আমি বিচি বলি।
আমি না দানাই বলি।
দিদি যে রবিবারকে রোববার বলে,
আজ পর্যন্ত কেউ ধরতে পেরেছে?
হুম, ললেন গুড়।
ভালো যা, আমার হয় না, আমি কি করব?
হুম, তো আমি তো চুমুক দিয়ে না খেয়ে স্পুন দিয়ে খেতে বেশি প্রেফার করি। ধীরে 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 अंदर से जाते हैं, जो जो চ্যানেল সে যাতে हैं, মানে যে যেই চ্যানেল দিয়ে যায় সব চ্যানেলে আমি বুঝতে পারি, আমার খুব ভালো লাগে। আর এটা আমি ঠান্ডাই ভালো খাই, মানে সুপার কুল হবে, সে যেরকম ওয়েদারই হোক না কেন। আমার মতন এরকম খেতে কারা কারা পছন্দ করো অবশ্যই এটা কমেন্টস করবে, আর আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে সেটাও লিখবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে অন্য একটা ব্লগে তোমাদের সাথে। তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্টস অবশ্যই করবে, আর লাইক তো বানতা হ্যায় বস। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো আমাদের পেজটাকে ফলো করে দিও। আর কারা কারা আমার ঝগড়ুটে পানাটা এনজয় করো, মানে আমি দিদির সাথে যে ঝগড়াটা করি সেটাও কমেন্টস করো। আমি তো ভীষণ ঝগড়া করতে ভালোবাসি, দিদির পেছনে কাঠি করতে ভালোবাসি, আমি এটাকে কাঠি মনে করি, তোমরা যে যা ভাবতে পারো। আমার ভাষা পাতি ভাষা, আমি বাঙালি, আমি পাতি বাংলায় কথা বলবো, যে যা ভাবো ভাবতে পারো, কমেন্টসে লিখতে পারো। আমি কমেন্টসের সমস্ত কমেন্টসের রিপ্লাই আমি করি, তো জি ভর কে কমেন্টস কর দো। আর অবশ্যই আমাদের কোনো ভুল ত্রুটি যদি ভিডিওতে থেকে থাকে সেটাও কমেন্টসে জানিও। তো আজকের মতন টাটা, গুড নাইট।